আবহাওয়ার পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সহ কলকাতার আবহাওয়া কেমন থাকতে চলেছে এক নজর দেখে নেওয়া যায়। পুজো মাত্র আর কয়েকটা দিন বাকি, তবে পুরো দমে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আজ মহালয়া, তাছাড়াও পুজোর আগে এটা শেষ রবিবার। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা চলতে পারে শহরের কোনো কোনো জেলায়, তবে কোনো কোনো অংশে আবার ভারী বৃষ্টির আশঙ্কাও রয়েছে। এই মুহূর্তে উত্তর আন্দামান সাগর এবং সংলগ্ন উপকূলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এর কারণে সোমবার এই ঘূর্ণাবর্তটি উত্তর বঙ্গোপসাগরে এসে পৌঁছবে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে যে এরই জেরে আগামী বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, আগামী বুধবারের আগে আবহাওয়ার উন্নতি হওয়ার সম্ভাবনা নেই। তবে সোম ও মঙ্গলবারে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে এই তিন জেলার পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়াতেও। এবার দেখে নেওয়া যাক উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ রাতে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সোমবার ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, দুই দিনাজপুর এবং মালদাতে। এরপরেও মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে উত্তরবঙ্গে।